তুমি কি আসল ইউরোপ দেখতে চাও? বড় বড় শহরগুলো ভুলে যাও আর আমাদের সঙ্গে ইউরোপের সবচেয়ে ইউনিক আর সুন্দর ছোট ছোট শহরগুলো ঘুরতে বের হও। আসল অভিজ্ঞতা আর চোখ জোড়ানো দৃশ্যের জন্য প্রস্তুত হও। আমাদের যাত্রার শেষে তুমি নতুন কিছু শিখবে আর এই সুন্দর ছোট শহরগুলো আবার দেখতে ইচ্ছে করবে। আমাদের যাত্রা শুরু হচ্ছে ইতালির বিখ্যাত আমালফি কোস্ট থেকে, যেখানকার মনোমুগ্ধকর শহর পোজিতানো। দেখো এই চমৎকার পাহাড়ের ঢাল, যেখানে রঙিন বাড়িগুলো পরপর সাজানো, যেন কোনো পরীর গল্পের মতো। আর নিচে ঝকঝকে নীল জলরাশি, একদম পারফেক্ট। এই জায়গাটা কি চমৎকার! চলো পোজিতানোর ছোট ছোট মোহনীয় গলিগুলো ঘুরে বেড়াই। ভাবো তো, রঙিন গোলাপি, বেগুনি আর হয়তো কমলা ফুলে ভরা পথে হেঁটে বেড়াচ্ছ। এগুলো বোগেনভিলা, আর এগুলো এখানে সর্বত্র। পুরানো স্টাইলের বাড়িঘর আর স্থানীয় কারিগরদের তৈরি সুন্দর জিনিসপত্রের মিশ্রণ যেন। সান্তামারি আসুনটা মানে বিখ্যাত গির্জাটা দেখাও ভুলো না। এর আলাদা দমকা গম্বুজ সহজেই চিনে ফেলা যায়। এই গির্জাটা অনেক পুরানো আর পোজিতানোর ঐতিহ্যের গল্প বলে। সব হাঁটার পর এবার সমুদ্র সৈকতে যাই। পোজিতানো তার পাথুরে সৈকতের জন্য বিখ্যাত, যেমন স্পিয়া গ্রান্দে আর ফোরো। কল্পনা করো, মসৃণ পাথরের ওপর বসে সামনে নীল জলরাশির দিকে তাকিয়ে থাকা, একদম আরাম আর মেজাজে ভরা। এই মেডিটেরানিয়ানের রোদে পুরো রিল্যাক্সেশন। তাই তো পোজিতানো অনেক শিল্পী আর পর্যটকের প্রেরণা হয়েছে। আর জানো, ওই সুন্দর রঙিন বাড়িগুলো আর একটা কাজ করত। আসলে পোজিতানো মধ্যযুগে একটা খুব গুরুত্বপূর্ণ বন্দর নগরী ছিল, জাহাজদের জন্য একরকম শপিং সেন্টারের মতো। ওরা একটা বড় এলাকার অংশ ছিল, যাকে বলা হতো আমালফি রিপাবলিক, কারণ সমুদ্র তীরটা পুরোটা পাথুরে আর বাঁকা ফাঁকা। সেই রঙিন ঘরগুলো নাবিকদের তাদের বাড়ি নিরাপদে ফেরার পথ দেখাতে সাহায্য করত। বেশ চালাকি। মিউজিক। দেখছ যেই পিরামিড আকৃতির চূড়া, ওটাই ম্যাটারহর্ন, পৃথিবীর সবচেয়ে বেশি ছবি তোলা পর্বতগুলোর মধ্যে একটা, আর সুইজারল্যান্ডের আইকনিক চিহ্ন। এটা খুবই উঁচু, প্রায় 4500 মিটার। ম্যাটারহর্নের ছায়ার ঠিক নিচে জারমাট, সুইস অ্যালপসের মধ্যে একটা আরামদায়ক ছোট্ট শহর, একদম পোস্টকার্ডের মতো। সুন্দর মরুভূমি আর ঝলমলে মিউজিক লেকগুলো নিয়ে। কিন্তু জারম্যাট শুধু সুন্দর জায়গাই না, ভিউগুলো অসাধারণ। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একদম মজার জায়গা। তোমার কি বেশি ভালো লাগে এখানে, স্কিইং করা, স্নোবোর্ডিং করা, নাকি পাহাড়ে হাইকিং করা? মিউজিক। এই জায়গাটা একদম স্বর্গসদৃশ্য। টাউনটা নিজেই খুব সুন্দর, সরু রাস্তাগুলো ঘুরে ঘুরে যায় আর দুই পাশে সুইস স্যালেটের মতো কাঠের ঘর সাজানো।
এই ঐতিহ্যবাহী কাঠের ঘরগুলোর ছাদ একটু ঢালু, যেন বড় বড় জিঞ্জার ব্রেড হাউস। মিউজিক। জেরার্ড খুব গর্ব করে তার পুরানো ঐতিহ্য রক্ষায়, তাই নতুন কোনো বিল্ডিং হলে টাউনের ঐতিহাসিক স্টাইল মেনে তৈরি করতে হয়। এখানে হেঁটে বেড়ানো আর শান্তিপূর্ণ পাহাড়ের পরিবেশ উপভোগ করা একদম দারুণ। অ্যাটমসফিয়ার। জেরার্ড চ্যাম্পিয়ন্স ক্লিন এয়ার। তারা 1900 শুরুতে শহরে গাড়ি চালানো বন্ধ করে দিয়েছিল। এর বদলে তারা ইলেকট্রিক বাস আর ঘোড়ার গাড়ি ব্যবহার করে চলাফেরা করে। এতে করে বাতাস থাকে তাজা আর জেরার্ড হয়ে ওঠে আরও শান্তিপূর্ণ একটা জায়গা। মজার ব্যাপার হল, জেরার্ড শুধু সুন্দর আর পরিষ্কার বাতাস দিয়েই থেমে যায় না, ওটা একটা সাংস্কৃতিক মেল্টিং পটও। এখানকার লোকেরা সুইস জার্মান নামে একটা অনন্য ভাষায় কথা বলে আর অ্যালপাইন অঞ্চলের ঐতিহ্যগুলো পালন করে। উৎসবে বাজে মিউজিক, নাচ হয় আর সুস্বাদু খাবারের মাধ্যমে এই রঙিন মিশ্রণকে উপস্থাপন করা হয়। জেরার্ড তার নকশাকলাতেও বিখ্যাত, জটিল কাঠের খোদাই থেকে শুরু করে সূক্ষ্ম সুইস ঘড়ির কারিগরি পর্যন্ত। এটা এমন একটা জায়গা যেখানে সংস্কৃতি আর ঐতিহ্যের সমৃদ্ধি আছে। যখন তুমি প্রথমবার জ্বালামুখী ক্যালডেরা শব্দটা শুনলে, তোমার মনে হয়তো একটা খাড়া শূন্যভূমি ভেসে উঠেছিল, যা প্রাচীন আগ্নেয়গিরির বিস্ফোরণে তৈরি হয়েছে। কিন্তু ওয়া তোমাকে চমকে দেবে। গ্রিসের সান্তোরিনির উত্তরে অবস্থিত এই জায়গা দেখায় কিভাবে একটা আগ্নেয়গিরির গর্ত পৃথিবীর সবচেয়ে মনোরম আর সাংস্কৃতিক সমৃদ্ধ গন্তব্যে পরিণত হতে পারে। ওয়া অসাধারণ দৃশ্য উপহার দেয়। এজিয়ান সাগরের দৃশ্য আর ভূমধ্য সাগরের রোদে ঝলমল করা পাহাড়গুলো সত্যি দারুণ সুন্দর। সাইক্ল্যাডিক স্টাইলে তৈরি সাদা বাড়িগুলো, নীল গম্বুজ বিশিষ্ট চার্চ আর সরু মোড় ঘেরা রাস্তাগুলো দেখলে মন মুগ্ধ হয়। পাহাড়ের পাশে এই কোটি ল্যান্ডস্কেপ আর ঝকঝকে পানি একসাথে মিলে এমন এক ব্যাকগ্রাউন্ড তৈরি করে যা বাস্তব মনে হয় না। প্রতিদিন সন্ধ্যায় শহরটা ফ্রি লাইট শো করে। সূর্যাস্তের সময় আকাশ নানা রঙে এক্সপ্লোড করে আর সবাই বেরিয়ে এসে দেখে। এটা একদম বিশাল আগুনের খেলা মতো লাগে। তুমি কি মনে করো ওয়াকে শুধু সুন্দর নয়, না করে আরও কি করে তোলে? মজার একটা ঠান্ডা অ্যাটমসফিয়ার। ওখানে আছে আর্ট গ্যালারি, যেখানে দারুণ দারুণ ক্রিয়েশন দেখা যায়। ছোট ছোট দোকানগুলোতে বিক্রি হয় ইউনিক সুভেনির আর লোকাল ক্রাফটস। মানুষজন নানা রকম মজার জিনিস বানায়। চোখের জন্য একদম উৎসবের মতো এবং ঘুরতে একদম মজার জায়গা। তুমি কি কখনো ভেবেছ ওয়া কে বানিয়েছিল আর কেন? ওয়াকে যারা বানিয়েছিল তারা বেশ বুদ্ধিমান ছিল।
উপরে থাকার কারণে তারা আগে থেকে দেখতে পেত কোনো পাইরেট জাহাজ আসছে কিনা, আর নিজেদের রক্ষা করতে পারত। আর উপরের আগ্নেয়গিরির মাটিটা আঙুর চাষের জন্যে একদম দারুণ। তারা হাজার বছর ধরে এটা করছে, যেটা দিয়ে তারা সুপ্রতিষ্ঠিত আগ্নেয়গিরির স্বাদের দারুণ মদ বানাত। ওয়া শুধু একটা সুন্দর ছুটির জায়গা ছিল না, আগে এটা ছিল একটা ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র, কারণ এটা ছিল সাগরের গুরুত্বপূর্ণ শিপিং লেনগুলোর কাছাকাছি। ভাবো, এটা একটা বিশাল নৌপথের মতো যেখানে নৌকা চলাচল করত। সংকীর্ণ গলিপথ আর আরামদায়ক বাণীগুলো মানুষকে খারাপ লোকদের হাত থেকে সুরক্ষিত রাখত, আর সেই সঙ্গে দ্বীপের স্টাইলেও মানিয়ে যেত। সঙ্গীত, কখনো ভেবেছ কেমন লাগে এমন একটা জায়গায় থাকা যেখানে খাল আছে পথের বদলে? আসলে আজকের দিনে পৃথিবীর কিছু জায়গায় এমন কয়েকটা শহর আছে। আজ আমরা তার মধ্যে একদম দারুণ একটা জায়গায় যাচ্ছি, নেদারল্যান্ডসের গেথহর্ন। ভাবো তো, একটা ছোট্ট নৌকায় শান্ত নালা দিয়ে নেভিগেট করছ, চারপাশে খড়ের ছাউনিযুক্ত মিষ্টি মিষ্টি ঘরগুলো দিয়ে ঘেরা। চোখ বোলালেই ছোট ছোট সেতু, প্রায় 180টার মতো, সব কিছুকে জুড়িয়ে আছে। এই সুন্দর গ্রামটার সব কোনা প্রান্ত ঘুরে দেখার সুযোগ আছে। বেশ অবাক করা, তাই না? তুমি হয়তো ভাবছ, কেন নালা? বিশ্বাস করবা না, এগুলো আসলে এইটা কয়শো বছর আগে ভিক্ষুরা খুঁজে বের করেছিল। তারা একটা জিনিস খুঁজছিল যাকে পিট বলে। সেটা এক ধরনের মাটি যা জ্বালানির জন্যে পোড়ানো যায়। যদিও তারা অন্য কিছু খুঁজছিল, তবুও শেষমেশ এই অসাধারণ জলবিশ্ব তৈরি হয়ে গেছে যা আমরা আজ দেখি। জোরে আওয়াজ করা গাড়ির চিন্তাভাবনা ভুলে যাও। এই গ্রামটা একদম গাড়ি মুক্ত। হ্যাঁ, ঠিকই শুনেছ, এখানে গাড়ির কোনো ট্রাফিক জ্যাম নেই। তুমি শুধু নৌকায় চড়ে বা ছোট ছোট পায়ে হাঁটার পথে ঘুরে ঘুরে এক্সপ্লোর করতে পারো। কল্পনা করো, নদের ধারে নৌকায় চড়ে হালকা পানির ছোঁয়ায় সুর শুনছ, আর হয়তো কোনো বন্ধু সুলভ হাঁসের কু কু আওয়াজও পাচ্ছ। হাঁসের ডাক শুনে মনটা একদম শীতল লাগে। আর এই কারফ্রি জোনটা গেট হর্নকে একটা শান্তিপূর্ণ জায়গা বানায় ঘুরতে। আর ওই ঐতিহ্যবাহী ডাচ ফার্ম হাউসগুলোর ঠোঁটের মতো তীক্ষ্ণ ছাদগুলো শুধু দেখানোর জন্যে নয়, এগুলো আসলে পাতা বা খড় দিয়ে তৈরি, যা ঘরগুলোর জন্যে এক ধরনের সুপার পাওয়ার্ড কম্বল। শীতে ঘর গরম রাখে আর গরমে ঠান্ডা। বেশ বুদ্ধিদীপ্ত, তাই না? কিন্তু অপেক্ষা করো, আরও আছে। গেট হর্ন আসলে একদম ঘিরে আছে সুন্দর প্রকৃতির মাঝে, যেখানে লেক, মেঠো জমি আর বনও আছে। এইগুলো সব দেখতে সবচেয়ে ভালো উপায় হলো সুন্দরী একটা নৌকায় চড়ে আর একটু আরাম করে ঘুরো। মনে করো যেন ছোটখাটো একটা প্রকৃতির ক্রুজ। ক্যানালের মধ্যে দিয়ে নৌকা চলতে চলতে হঠাৎ গাছের ফাঁকে একটা হরিণ ঝাপটিয়ে দেখতে পাওয়া বা তাজা বাতাসে পাখির গান শোনা, দারুণ মজা, তাই না? সঙ্গীত, এখন আমরা সুইজারল্যান্ডে এক ট্রেন যাত্রায় ধীরে ধীরে চলে যাচ্ছি লাইটার ব্রুনিনের মোহনীয় গ্রামে। এই জায়গাটা যেন অসাধারণ সুইস আল্পসের দরজা। প্রস্তুত হও, পাহাড়, তাজা বাতাস আর হয়তো একটু অ্যাডভেঞ্চারের জন্যে। প্রথমেই বাইরে তাকাও, ওই বিশাল পাহাড়গুলো দেখো।
আকাশ ছুঁই ছুঁই পাহাড়গুলোর মধ্যে ওটাই হলো বিখ্যাত ইগার, মুন্ট আর ইউঙ্গা, একটা দারুণ ট্রিও যা হালকা ব্রুন আর ভ্যালির জন্য অসাধারণ ব্যাকগ্রাউন্ড তৈরি করে, যেটা আমরা এখন এক্সপ্লোর করতে চলেছি। আর জানো কি, লাইটার ব্রুনিন ভ্যালি আসলে একটা ঝর্ণার জাদুপুরী। এখানে অসংখ্য ঝর্ণা আছে, যার মধ্যে আছে বিশাল স্টাবাচ জলপ্রপাত। কল্পনা করো, বিশাল চূড়ার ওপর থেকে জল পড়ছে, চারপাশে গাঢ় সবুজ পাহাড়, একদম অবাক করা। একদম শান্ত এক ছোট গ্রাম কল্পনা করো, ঘরগুলো কাঠের আর ফুলের বক্সে রঙিন ফুলগুলো ঝরঝর করছে। শুনতে দারুণ আরামদায়ক লাগছে তো? এই সুন্দর গ্রামটা পুরোটা আরাম করার জন্য পারফেক্ট, আর তাজা পাহাড়ি হাওয়া ভরপুর নিঃশ্বাস নেয়ার জন্য। অপেক্ষা করো, অ্যাডভেঞ্চার পাগলদের জন্যেও এখানে মজা কম নয়। লা ব্রুন শুধু আরাম করার জায়গা না, ভালো হাঁটার জন্য অসাধারণ অনেক ট্রেল আছে, যেখানে মনোরম মাঠ আর ঝর্ণার পাশ দিয়ে যাওয়া যায়। ভিউগুলো একদম দারুণ। যারা স্কিইং পছন্দ করেন তাদের জন্যেও এখানে দারুণ স্লোপ আছে। ভাবো তো, ওই মহাসুন্দর পাহাড়ের মাঝে দৌড়ানো, একদম মজা। ঠিক আছে, আর যদি তুমি একদম সাহসী মুডে থাকো তাহলে মনে হয় প্যারাগ্লাইডিং করার। পুরো উপত্যকার ওপরে পাখির মতো উড়ে বেড়াবে আর সব কিছু ওপরের থেকে দেখতে পারবে। তুমি চেষ্টা করবি? সঙ্গীত। কখনো দেখেছ এমন একটি বন্দর যেখানে নৌকাগুলো রংধনুর মতো রঙিন? ওটাই মাসলক, মাল্টার একটা অনন্য সুন্দর মাছ ধরার গ্রাম। এখানকার স্থানীয় নৌকাগুলোকে বলে লুজু। এগুলো নানা ধরনের উজ্জ্বল রঙে রাঙানো থাকে আর কখনো কখনো বিশেষ কোনো প্রতীকও থাকে, যাতে মাছ ধরার সময় ফিশারদের নিরাপদ রাখা যায়। বহু যুগ ধরে মানুষ এখানে মাছ শিকার করে আসছে, আর কিছু পরিবার তো তাদের দাদা দাদি ঠাকুরদার সময়ের একই নৌকাগুলোই ব্যবহার করে চলেছে। মাছ ধরার কথা উঠলে রবিবারগুলো বিশেষ মজা লাগে, কারণ তখন একটা বিশাল মাছের বাজার বসে, তাজা সি ফুড, লোকাল হস্তশিল্প আর সুস্বাদু মাল্টিজ খাবার থাকে। এটা চোখ, নাক আর পেট সব কিছুর জন্য একটা ট্রিট। কিন্তু এমএক্স লক শুধুই মাছ নিয়ে নয়, এর ইতিহাস ফিনিশিয়ান আর রোমান যুগ পর্যন্ত যায়। ইতিহাসের প্রতি আগ্রহী লোকরাও এমএক্স লককে খুব পছন্দ করে। এখানে অনেক পুরনো দুর্গ আর টাওয়ার আছে, যা দেখায় মাল্টা কিভাবে শত বছর আগে আক্রমণকারীদের থেকে নিজেকে রক্ষা করত। সঙ্গীত। খিদে লাগলে পানির পাশে কোনো রেস্টুরেন্টে বসে নাও আর খাওয়ার মজা নাও। সুস্বাদু সিফুড খেতে খেতে সুন্দর হারবারের নন্দন দৃশ্য উপভোগ করো। এমএক্স লক এখানে জায়গাগুলোর মতো এত ভিড় নেই। এখানে সবকিছু একটু ধীর গতিতে চলে আর স্থানীয়রা খুব বন্ধুসুলভ। সাঁতার কাটতে চাও? কাছে আছে একটা প্রাকৃতিক পুল যার নাম সেন্ট পিটার্স পুল, যা পুরোটা পাথরের মধ্যে খোদাই করা। সাঁতার কাটার পর গ্রামটা সুন্দর বাড়ি আর চার্চগুলো ঘুরে দেখো, ফটো তোলার জন্য একদম পারফেক্ট। তাই যদি দারুণ ভিউ, মজার খাবার আর জমজমাট ইতিহাসের একটা জায়গা খুঁজছ, এমএক্স লকই তোমার ঠিকানা। সঙ্গীত।
সঙ্গীত। ভাবো, নরওয়ে সবই ফিয়ার্ড আর ভাইকিংস নিয়ে। ওরে বাবা, একটু চমকে যাওয়ার জন্য তৈরি হও। লেফন দ্বীপপুঞ্জি একটা বিশেষ জায়গা আছে, রিনা নামে একটা লুকোনো গ্রাম, আর্কটিক সার্কেল থেকে অনেক দূরে উত্তর দিকে। রিনা যেন ব্যস্ত জীবনের একদম উল্টো দিকের জগৎ। এই ছোট মাছ ধরার গ্রামটা সময়ের সাথে পিছনে ফিরে যাওয়ার মতো। ইতিহাস অনেক পুরনো। ওখানের মানুষ বহু প্রজন্ম ধরে নরওয়ের ঠান্ডা পানিতে মাছ ধরে বেঁচে আছেন। মাছ ধরা তাদের জীবিকা নির্বাহের প্রধান কাজ। এখনও সেখানে পুরনো মাছ ধরার ক্যাবিনগুলো দেখতে পাও, যেগুলোকে রোরবু বলে।
পানির ধারে এই রঙিন কাঠের ঘরগুলো, যা খুঁটিলোতে তৈরি, রাইনা সমুদ্রের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের পরিচায়ক। রাইনা কিন্তু অতীতে আটকে নেই, যদিও এটা এখনও একটা মিষ্টি মাছ ধরার গ্রাম। এখন এটা বেশ বিখ্যাত হয়ে গেছে। হয়তো তুমি কোনো ম্যাগাজিন বা সিনেমাতেও দেখেছ, কারণ স্পষ্ট দারুণ সুন্দর দৃশ্যপট, ধারালো পাহাড়গুলো আকাশের দিকে ছুঁয়ে যাচ্ছে, আর নিচে শান্ত ফিয়র্ডের জলতলে সেটা পুরোপুরি প্রতিফলিত হচ্ছে। বাতাস পরিষ্কার আর তাজা, যেন বিশুদ্ধ শক্তি শ্বাস নেওয়া। তাই ফটোগ্রাফার আর প্রকৃতিপ্রেমীরা রাইনাকে এত পছন্দ করে। এটা এক ধরনের অন্য জগতে প্রবেশ করার মতো, একদম বাস্তব জীবনের পরিকাহিনী। কিন্তু রিনার জাদু এখানেই থেমে থাকে না। শীতে আকাশ জেগে ওঠে উত্তর জ্যোতির সঙ্গে, এক অবিশ্বাস্য আলো শো যা আকাশকে রঙিন করে তোলে। গ্রীষ্মে রিনার অবস্থানের কারণে তুমি দেখতে পারো মধ্যরাতে সূর্য। সূর্য কখনো পুরোপুরি অস্ত যায় না, যার ফলে এক অবিরাম সন্ধ্যা তৈরি হয়, যা তোমাকে গ্রাম আর আশেপাশের এলাকা 24/7 ঘুরে দেখার সুযোগ দেয়। একদম ইউনিক অভিজ্ঞতা। রিনা শুধু দেখার জন্য নয়, এখানে নানা রকম অ্যাডভেঞ্চারের জন্যও আছে সুযোগ। অসাধারণ পাহাড়ে হাইকিং করো আর মজা নাও। শহরের চারপাশে ঘোরো আর স্থানীয়দের মতো প্রজন্ম ধরে যেভাবে ফিশিং করে ফিওর্ডে মাছ ধরার চেষ্টা করো, অথবা শান্ত জলের ওপর কায়াকিং করো, যেখানে চারপাশে রিনার সুন্দর দৃশ্য। চীন তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য আর মনোমুগ্ধকর আলপাইন গ্রামীয় পরিবেশের জন্যে বিখ্যাত। হ্যাঁ, একটু থামো তো, হাল্লাট চীনে? কেউ কি ম্যাপটা ভুলে ফেলেছে? আমরা আসল ব্যাপারটাই বলছি, যা অস্ট্রিয়ার হৃদয়ে অবস্থিত। হাল্লাট এতটাই আইকনিক, সুন্দর আর জনপ্রিয় যে চীন আসল জিনিসটার পুরো স্কেল কপি বানিয়েছে। কিন্তু নকলগুলো ভুলে যাও, আসলটাই আলাদা। অস্ট্রিয়ার হালাটের জাদুতে ডুব দিন, আলপসের মুক্ত। ভাবুন একটা জায়গার কথা যেখানে শান্ত একটা হ্রদ, হ্যালস্ট্যাড সি আর উঁচু উঁচু বরফ ঢাকা ডকস্টেইন আলপস পাহাড় ঘেরা। প্রতিটা কোণে চোখ মুগ্ধ করে এমন দৃষ্টিভঙ্গি। এই সুন্দর শহরটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিখ্যাত তার অসাধারণ দৃশ্য আর ভালোভাবে সংরক্ষিত ঐতিহাসিক স্থাপত্যের জন্য। রঙিন ঐতিহাসিক কাঠের ঘরগুলোর সামনে ফুল ফোটানো সুন্দর হ্রদের ধারের পথ ধরে হাঁটতে হাঁটতে পোস্টকার্ডের মতো লাগে। কিন্তু হ্যালাট শুধু সৌন্দর্যের কথা নয়, এটা আরও অনেক কিছু নিয়ে গড়ে উঠেছে।
এই শহরটার ইতিহাস অনেক পুরনো, হাজার বছর আগে থেকেই আছে। তুমি চাইলে সেখানে থাকা পুরনো লবণ খনিগুলো দেখতে পারো, যেগুলো বহু শতাব্দী ধরে হ্যালাটকে সমৃদ্ধ করেছে। হ্যালাটের ছোট আকার আর কঠোর নির্মাণ নিয়মগুলোর কারণে এটি যেভাবে ছিল সেভাবেই রয়ে গেছে। একটা মনোজ্ঞ গ্রাম, ইতিহাসে ভরপুর আর সুন্দর সব বাড়ি মন্দিরে ঘেরা। এই সবের সঙ্গে এর রোম্যান্টিক পরিবেশ মিলে এই জায়গাটাকে বানিয়েছে বিয়ে বা কাপলদের জন্য একদম পারফেক্ট জায়গা। আর তাই তো ইউরোপের সবচেয়ে রোম্যান্টিক আর ছবির মতো সুন্দর গ্রামগুলোর মধ্যে এটা এক হিসেবে পরিচিত। হ্যালাট এত ছোট হওয়ায় গাড়ি ছাড়া হেঁটে ঘুরতে একদম পারফেক্ট জায়গা এটা। ভাবো তো, সরু রাস্তায় পা মেলাইতে মেলাইতে চারদিকে ছোট্ট কিউট ক্যাফে, হাতে তৈরি ক্রাফট বিক্রি করে এমন ছোট দোকান আর এমন মিউজিয়াম যেগুলো হালাটের মজার ইতিহাস আর স্থানীয় দক্ষতার গল্প বলে। এটা গ্রামটার আসল মজা আর সংস্কৃতি অনুভব করার দারুণ একটা উপায়। হালাট আজকাল সোশ্যাল মিডিয়া আর ট্রাভেল ব্লগে একদম হিট। আর তোমার মনে হতে পারে এটা কি একটু বেশি ক্লিশে না, কিন্তু এটা এত সুন্দর যে ওটা ছাড়া এই ভিডিওটা অম্পূর্ণই হতো। এত জনপ্রিয় হওয়ার তো একটা কারণ আছে। ছবিগুলো আসল সৌন্দর্যের তুলনায় একদম কম পড়ে।
রোন্ডা একদম মজবুত আর সুন্দর। তৈরিতে লেগেছে 40 বছরেরও বেশি সময়। তখনকার নির্মাণকর্মীদের দারুণ এক উৎসর্গ। কিন্তু রোন্ডা শুধু সেতু আর দারুণ গর্জগুলো নিয়েই নয়, যদিও সেগুলো সত্যি অসাধারণ। আসল ম্যাজিক ঘটে যখন তুমি ওল্ড টাউনে ঢোকো। ভাবো তো, ছোট ছোট মনোমুগ্ধকর গলিপথের একটা গোলক ধাঁধা, সব গলি এই দিকে ওদিকে ঘুরপাক খাচ্ছে আর বাড়িগুলো ঝকঝকে সাদা রঙে রঙানো, একদম কার্ড পোস্টকার্ডের মতো মনে হয়। চারপাশে আরামদায়ক ক্যাফে, যেখানে বসে এক কাপ কফি খাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা। মুহূর্তটা উপভোগ করো, আর চোখে যা দেখা যায় তার চেয়ে অনেক কিছু লুকিয়ে থাকে। ব্যস্ত রাস্তাগুলোর নিচে আছে একদম গোপন জগৎ, যেখানে রয়েছে একদম নেটওয়ার্কের মতো সুড়ঙ্গ আর পথ। ভাবো তো, গোপন পালানোর রাস্তা যা মাটির নিচ দিয়ে ঘুরে বেড়ায়। এই সুড়ঙ্গগুলো অনেক আগেই বানানো হয়েছিল শহরকে বিপদের সময় রক্ষা করার জন্য, কারণ তখন শহরগুলোর নিজেদের রক্ষা করার উপায় দরকার ছিল। দারুণ না? প্রায় এমন কিছু যেটা ইন্ডিয়ানা জোন্স এক্সপ্লোর করত। আর যদি তুমি প্রকৃতির প্রেমিক হও, তাহলে রন্ডায় তোমার মন ভালো হয়ে যাবে। এই শহরটা ঘিরে আছে মোলায়েম পাহাড়, জলপাই বাগান আর আঙুরের বাগানগুলো একদম পারফেক্ট। সেখানে হারিয়ে যাওয়া যায় সুন্দর মুহূর্তে আর ইনস্টাগ্রামের জন্য দারুণ ছবি তুলতে পারো। রোন্ডা মানে লেখকদের জন্য একদম লাইভ ইন্সপিরেশন বোর্ডের মতো। বিখ্যাত লেখকরা এখানে আসতে খুব পছন্দ করতেন। ভাবো তো, অসাধারণ পাহাড়ি ঝর্ণা, মনোরম পুরনো বাড়ি আর দীর্ঘ ইতিহাস। মোট কথা, লেখকদের ক্রিয়েটিভ জুস ফ্লো করানোর জন্য সব কিছুই আছে। রোন্ডায় যে গল্পটা সেট করা হয়েছে সেটা দারুণ জনপ্রিয় হয়ে গেছে, তাই না? অবাক হওয়ার কথা যে এই শহরটা লেখকদের অনুপ্রেরণার জন্য এত বিখ্যাত। সঙ্গীত ঠিক আছে, সবচেয়ে ভালোটা শেষেই রেখেছি। এই শেষ গন্তব্যটা তোমার আগে কখনো দেখেনি এমন কিছু।
আগে এটা যেন কোনো গল্পের বই থেকে উঠেই এসেছে, কিন্তু একদম অন্যরকম একটা টুইস্ট নিয়ে। সাধারণ কেল্লের বদলে ভাবো নিজেকে ইটালির এক সুন্দর ছোট শহর আলবেরো বেলোতে ঘুরে বেড়াচ্ছ। সাধারণ বাড়ি বদলে ভাবো একদম ছোট ছোট সাদা ঘরগুলো, যেগুলো দেখতে বড় বড় ছত্রাকের মতো। এই ইউনিক বাড়িগুলোর নাম থ্রুলি। গোলাকৃতি সাদা পাথরের দেওয়াল আর নকশি নকশি শিঙের ছাদের সঙ্গে। আর এই খেলার মতো দেখতে ঘরগুলোকে দেখে ভুলে যেও না, এগুলো অনেক মজবুত। এগুলো তৈরি হয় এক ধরনের পাজল হিসেবে, স্থানীয় পাথরগুলোকে খুব সাবধানে একটার ওপর একটা সাজিয়ে। এগুলো গ্লু ছাড়াই বানানো, একদম পুরনো চালাকি। যারা বানিয়েছেন তাদের বুদ্ধির প্রমাণ এটা। মজার না? আচ্ছা, ওগুলো শুধু সুন্দর ছবি নয়, ওগুলো ছাদের ওপর একটা গোপন কোডের মতো। ঠিক বলেছ, অনেকের ছাদের ওপর সত্যি চিহ্ন আঁকা থাকে, ক্রস, চাঁদ, এমনকি রাশিচক্রেরও চিহ্ন। এই চিহ্নগুলো আসলে পরিবারের পক্ষ থেকে রেখে যাওয়া বার্তা যারা সেখানে থাকে। ভাবো তো, প্রতিটা চিহ্ন একটা ছোট্ট শুভকামনা, সুরক্ষা বা হয়তো তাদের প্রিয় জিনিসের প্রতি একটা ইঙ্গিত। কনস্টেলেশন মানে জায়গাটার ইতিহাসের সাথে মজার একটা কানেকশন। এই ঘরগুলো আসলে টাইম ক্যাপসুলের মতো 1400 থেকে টিকে আছে। কিন্তু মজার ব্যাপারটা শোনো না, কিংবদন্তি আছে যে এগুলো বানানো হয়েছিল একটু ট্যাক্স ফাঁকির চতুর কৌশল নিয়ে। গল্পটা এমন যে চালাক নির্মাতারা এগুলো এমনভাবে বানিয়েছিল যাতে সহজে ভেঙে ফেলা যায়, একদম বড় লেগো সেটের মতো। এতে যদি ট্যাক্স অফিসার এসে হাজির হতো, তারা সেগুলোকে ভেঙে দিত আর ট্যাক্স দিতে হতো না। ত্রুলিগুলো আছে আলবেরো বেলোর হিরো। অনেকগুলোকে যত্ন করে ঠিকঠাক করে দোকান, রেস্টুরেন্ট, এমনকি হোটেলও বানানো হয়েছে। ভাবো তো, নিজের একটা আরামদায়ক রুমে উঠে রাউন্ড উইন্ডোর মধ্য দিয়ে সোনালি রোদের আলো ঢুকছে, যেন তুমি সময়ের গতিতে একটু পেছনে চলে গিয়েছ। এটা একটা দারুণ উপায় ইতিহাসের একটা টুকরো অনুভব করার আর আলবেরো বেলোর লোকাল লাইফের স্বাদ নেওয়ার। তো এই গেল ইউরোপের 10টা সবচেয়ে সুন্দর ছোট শহর। তোমার পছন্দ কোনটা আর কেন, নিচে কমেন্টে জানাও। এই ট্রিপটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে। ভুলে যেও না সাবস্ক্রাইব দিতে, লাইক বাটনটা চাপাতে আর আমাদের চ্যানেলের অন্য অসাধারণ ট্রাভেল ভিডিওগুলোও দেখে নিতে। দুনিয়া ঘুরে বেড়াও, অসাধারণ জিনিসগুলো আবিষ্কার করো। পরের অ্যাডভেঞ্চার দেখা হবে।